প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, যে যেখানে আছেন। এই যে দেখেন কি লাল টুকে টুকটুকে একটা তরমুজ কাটতেছি, ইফতারের সময় হয়ে গেছে, ইফতারি করতেছি, বানাইতেছি। কে কেমন আছে? আশা করছি ভালো আছেন সবাই। সবাই দোয়া ভালোবাসায় আমরা ভালো আছি। ইফতারের জন্য ইফতারি ইফতারি করতেছি, করতেছি। আর দেখতে দেখতে তো চব্বিশতম রমজান, আলহামদুলিল্লাহ। কখন জানি রহমতের মাসটা শেষ হয়ে গেল। তো কে কেমন আছেন? আশা করছি ভালো আছেন সবাই, আমরাও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসা। তো ইফতারের জন্য প্রস্তুতি নিচ্ছি। এই দেখেন লাল টুকটুকে একটা তরমুজ যে আপা দিছে, পাশের রুমের আপা। তা আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতেছি, সবাই চিনেন অবশ্যই। কন্টেন্ট ক্রিয়েটার আলাম মোহাম্মদ আলম হাসান, ওর ওয়াইফ আপনার শর্মিলা। তো সত্যি কথা বলতে আমাদের মেয়েদেরও কিছু কিছু, আমরা মেয়েদেরও কিছু কিছু ক্ষেত্রে দোষ আছে, পুরুষদের পুরুষদের দোষ এমন না। মেয়ে আমাদের নারীরা হচ্ছে প্রচুর, অনেক জায়গায় দেখছি নারীরা এমনই আছে, অনেক নারী মা মানে স্বামী মুখে মুখে তর্ক করে, তারা সত্যি কথা নিজের পায়ে নিজে কুড়াল মারে। এখন বুঝে না, তখন পরে বুঝবে, কিন্তু ডিভোর্স হওয়ার পরে, ডিভোর্স হওয়ার আগে কিন্তু বুঝে না স্বামীর মর্মটা। কারণ আমি মনে করি সব নারীদের কথা বলতেছি না, কিছু কিছু নারী আছে এমনই। তো আমি মনে করি যে সব নারীদের চলা উচিত সেভাবে। স্বামী এতদিন তো ভালো দেখলাম, কোনো কিছু দেখলাম না খারাপের মধ্যে, তো এখন দেখতেছি সব কিছু আস্তে আস্তে দেখতেছি, মানে দোষের কথা শুনতেছি, জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। আমি সবাইকে মানে আমি দুজনের দোষ দিই, আমি একজনের দোষ দিই না এক তরফে, মানে আমি মনে করি যে সবারই দোষ আছে, কারো বেশি কারো কম হতো ওইটাই।
না হলে কি কেউ তো আর তুলসী পাতা না, আমি মনে করি এটাই। আলম হাসান ভাই অবশ্যই তারও অবশ্যই দোষ আছে। আর আলাম হাসান ভাইকে খালি সবাই দোষ দিতেছেন, শর্মিলারও তো বিয়ে হয়ে গেছে। তো একটা মেয়ে যদি ভালো হয় তাহলে তো উনি প্রায় এক সপ্তাহ পনেরো দিনের সংসার করে স্বামীকে ছেড়ে আসতো না। তো উনিও আমি মনে করি যে খারাপ অবশ্যই আছে। আর আলাম হাসান ভাইও এত দুয়া তুলসী পাতা না, সবারই দোষ আছে আমি মনে করি যে অনেক ক্ষেত্রে আমি নারী, আমি দেখছি অনেক জায়গাতে অনেক অনেক নারী আছে স্বামীর মুখে মুখে তর্ক করে, কিন্তু নিজের পায়ে সুখে বেশি থাকলে তাতে মানে কি না কি করবে তারা দিশা পায় না। সত্য কথা, অনেক নারী আছে অনেক কষ্ট করে আর থেকেও অনেক কষ্ট করেও থাকে, স্বামীর সংসার করে, করার যার খেয়াল থাকতে করার সে অনেক কষ্ট করে ধৈর্য ধরে করতে থাকে। আর যারা অনেকজনে আছে দেখবেন সুখে থেকেও মানে মর্মটা বুঝে না সংসারে, নিজের পায়ে নিজে কুড়াল মারে, কিন্তু পরবর্তীতে বুঝবে ডিভোর্সের পরে, কিন্তু আগে বুঝে না। আগে অনেক মেয়েরা আছে স্বামীকে মুখে মুখে বলে হ্যাঁ আমাকে দিয়ে দাও, এখন দিয়ে দে, কথা বললে মতন তুই তো অহংকারী করে কথা বলে। আমার চোখের সামনে আমি অনেক নারীকে দেখতেছি দেখছি। তো এটা বলতেছি সত্যি বাস্তবতার কথা, যেটা মানে যাদের যে অবস্থা তাদের জন্য আল্লাহ তাআলা যা সবারই বিচার করবে একদিন না একদিন। যদি অবশ্য তার কার দোষ কার নির্দোষ এটা আমরা দেখি না, সবাই খালি একজনকে একতরফা দোষ দেবেন না। আমি মনে করি দুজনেরই দোষ আছে। আর সংসার করতে হলে আমাদের নারীরা সবসময় ধৈর্য ধরে রাখা দরকার, কারণ একটা মেয়ে যদি সংসার করার খেয়াল থাকে সব সাথে তার ধৈর্যটা বেশি রাখতে হবে। খালি মানে অধৈর্য হইলে সেই নারী কখনো সংসার করতে পারবে না। আর দ্বিতীয় কথা, এটা সব সাইতে সত্যি, যার মা যেমন মার কারণে মেয়েরা পায় এতান পায় এতান পায় মানে এই সুযোগ পায়, মার মার কাছে সব কিছু। আমার মায়ের কারণে আমি আমার স্বামীর সংসার এখনো করতেছি, আমি এটাই বলতেছি, আমি সবসময় বলি। কারণ আমার মা যদি আমাকে যদি বলতো না তুই চলে, আমার মা যদি আমাকে যদি একটু সাহস দিত তাহলে আমি আমার সংসার কখনো টিকতো না। আমি মনে করি আল্লাহ যা করে ভালোর জন্য করে। অবশ্যই প্রতিটি মায়ে একটি মেয়েকে বিয়ে দেওয়ার পরে অবশ্য তাকে এভাবে বলা উচিত, তোমার শ্বশুর শাশুড়ি আমার, আমি যেমন তোমার কাছে, তোমার শ্বশুর শাশুড়ি তোমার কাছে তোমার মা বাপের মতো। আর তোমার স্বামীকে অবশ্যই স্বামী সংসার করতে হলে অবশ্যই কষ্ট ধৈর্য ধরে করতে হয়। যে এটা যে মেয়ের মা এটা বুঝতে হবে, সে মেয়ের মেয়ে কখনো স্বামীর বাড়ি বাড়ি থেকে ডিভোর্স হয়ে আসে না আমি মনে করি প্রতিটি নারীর ক্ষেত্রে। আর সব নারীরা অবশ্যই ধৈর্য ধরে রাখবেন, বেশি অধৈর্যর কথা কাছে আট মাস আট মাসের কি এমন কি হয়েছে যে ডিভোর্স হইতে হবে। আর একটা মেয়ে যখন বিয়ে হয়ে যায় অবশ্য সব কিছু তার অবশ্য হাজব্যান্ড তার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়িতে হাজার কিছু থাকুক আমি আমার শ্বশুর বাড়ি দিয়ে অবশ্যই প্রথম প্রথমত কষ্ট হবে, তারপরে আস্তে আস্তে ধীরে সব কিছু মানে নিতে হবে। কারণ মানে না নিলে এই যুগে আমি মনে করি যে এই যুগে এই যুগে না আমাদের আমরা এই যুগে কি কষ্ট করতেছি, আমার মারা দাদিরা বলে অনেক কষ্ট করছে, আমার মার কাছ থেকে শুনছি, আমার দাদিদের কাছ থেকে শুনছি, আমার দাদিরা অনেক কষ্ট করতেছে, মানে চার পাঁচ সাতজন জালের মধ্যে শ্বশুর শাশুড়ি নিয়ে ননদ ননাস সবাইকে নিয়ে সংসার করেছে। তারা তখন হে আমলে যদি করতে পারে, আমরা এই আমলে খালি কীভাবে যে একলা নিজের খাওয়ানটা নিজে খেতে পারি, ওইটাই চিন্তা করি আমাদের নারীদের এটা। আর যে নারী যদি সবাইকে মানিয়ে নিজে শ্বশুর বাড়িকে আমার নিজের বাড়ি মনে মনে করবো, তাহলে সেই নারী কখনো ডিভোর্স হবে না আমি মনে করি। আর পরিস্থিতি যেমনই হোক না কেন নারীরা সবসময় ধৈর্য ধরতেই হবে। ধৈর্য ধরে যে ধৈর্য ধরে যে নারী থাকে ওই নারী সবচাইতে আপনার একদিন না একদিন নেতান করে। তো এই যে দেখেন আমার ইফতারি, ইফতারি দিয়ে এখন আমার আরও কিছু ইফতারি বাজার করা বাকি রয়েছে, এরা এগুলা রয়ে গেছে, এখন আনতে গেছে আপনাদের বাইরে আমার পোলারা, তো আনবো এখন। আনার পরে দেখি কয়টা বাজতেছে, ছয়টা বাজতেছে প্রায়। তো বলতেছি আমার বেশি সময় নাই, আমি এই পর্যন্ত, আর বাকিটুকু অবশ্যই করবো নেক্সট ভিডিওতে। একটা নারী সবচাইতে ধৈর্য ধরাটা বেশি বেটার। আসসালামু আলাইকুম, এই পর্যন্ত, খোদা হাফেজ।